ঈশ্বর তার আত্মা রক্ত মাংসের রূপ দিয়ে, আকার দিয়ে, ইম্মানুয়েল নাম দিয়ে, যিশু নাম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছিল। তাহলে কি করে পাঠালো, কিভাবে পাঠালো সেটা তোমাদের বললাম আজ। তাই প্রভু যিশুর মধ্যে একমাত্র পবিত্র রক্ত, তাই প্রভু যিশুকে যে বিশ্বাস করবে সে পবিত্র হয়ে যাবে, আর সে অমর হয়ে যাবে। তার আত্মা অমর হয়ে যাবে, সেই আত্মা স্বর্গে যাবে। আর তোমরা সেই আত্মা অবশ্যই এখন অমর হয়ে গেছো। কিভাবে? যে বলেছে প্রভু যিশু, যে যিশুকে বিশ্বাস করবে অলরেডি সে জীবিত হয়ে গেছে, কারণ তার পাপের বোঝা তো প্রভু যিশু মাথা পেতে নিয়ে নিয়েছে। তার পাপ নেই, যাদের মধ্যে পাপ আছে সে মানে মৃত হয়ে আছে, জীবিত থাকলেও মৃত হয়ে আছে। তাই বলছে যে তাই এর জন্য তার দাম দিতে হলো নিজের প্রাণকে। তাই আমরা বলছি ধন্য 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 যিশু, ধন্য যিশু নাম, মর্ত হয়েও আমরা অমৃতের পুত্র রূপে পেলাম সম্মান। তাহলে কি হয়, আমরা মর্তবাসী হয়েও, আমরা পাপিষ্ঠ হয়েও, আমরা নরকের কীট হলেও, ব্যভিচারী হলেও, যদিও সে খুনি হয়, খুনি হলেও সে কি হবে, তাহলে অমৃতে তার সন্তান হয়ে গেছে। বুঝতে পেরেছো? প্রত্যেকে এখন অমৃতের সন্তান হয়ে গেছে। জয় যিশু, জয় যিশু। তাহলে আমি আজকের এবারে গানটা হলো, গানটা মানে ভেঙে বললাম, আমি এবারে তোমাদের বাক্য শোনাবো। বাক্য হলো যে যিহিষ্কেল 6 অধ্যায় 1 পদ থেকে বলবো। যিহিষ্কেল 6 অধ্যায় 1 পদ থেকে বলছে, দুষ্ট যিহুদিদের প্রতি অনুযোগ, ঈশ্বরের অনুযোগ, দুষ্ট যিহুদিদের প্রতি ঈশ্বরের অনুযোগ। বুঝতে পারলে? জয় যিশু। বলছে যে আর সদাপ্রভু এই বাক্য আমার নিকটে উপস্থিত হইল, হে মনুষ্য সন্তান। তাহলে সদাপ্রভু কি বলছে? হে মনুষ্য সন্তান, তুমি ইসরায়েলের পর্বতগণের দিকে মুখ রাখিয়া তাদের কাছে ভাববাণী বলো। তাহলে আমাদের কি বলছে যে আমরা যেন সেই ঈশ্বরের দিকে তাকিয়ে আমরা যে ঈশ্বরের সুখবর সুসমাচার আমাদের মধ্যে দিয়েছে, আমরা যেটা পাচ্ছি সেটা যেন আমরা জনে জনে মানুষের কাছে বলি। তোমাদের প্রিয় ভাই বোন তোমাদের বা আমাদের এনেছে প্রভু, যে আমাদের বেছে নিয়ে এসেছে, শুধু এ জগতের দয়ার জন্য নয় গো, সবসময় মনে করে রাখবে, এ জগতের দয়ার জন্য নয়। যদি দয়ার জন্য হতো তাহলে যিশুর নামে তোমরা আনন্দ পেতে না আত্মায়। তাহলে যিশুর নামের জন্য তোমরা এই গ্রুপে, এই যে গ্রুপে তোমাদেরকে আটিয়ে রাখতো না ঈশ্বর। তাহলে ডাক্তার যেমন রোগ সারানোর জন্য ডাক্তারখানায় গেলে এবার ঘরে বসে ওষুধ খাচ্ছ, সবসময় কি তোমরা ডাক্তারের কাছে গিয়ে বসে থাকো? আশা করি নয়। তাহলে যিশু তো মহান ডাক্তার, তার ওষুধ পবিত্র রক্তক্ষত তোমাদের তো দিয়েই দিয়েছে, তাহলে তোমার গ্রুপে আসা কি দরকার? তাহলে সদা সর্বদাই সেই ডাক্তারখানায় তোমরা আছো কেন? তাহলে এখানে আমরা কি প্রমাণ পেলাম? আমরা প্রমাণ পেলাম যে আমরা পরিত্রাণ পাবার অপেক্ষায় রয়েছি। জগতের ডাক্তার আর স্বর্গের ডাক্তার আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ। তাই আমরা আজকে প্রভু যীশু শুধু এ জগতের ডাক্তার নয়, পরজগতের পরিত্রাণদাতা, তিনি পরজগতের কাণ্ডারি। তাহলে বলছে কি দেখো, এই কথা বলো, হে ইসরায়েলের পর্বতগণ, তোমরা প্রভু সদাপ্রভুর বাক্য শোনো। তাহলে তোমরা জগৎবাসীর কাছে এই বাক্যগুলো দিয়ে তোমরা বলো যে আজকের প্রভু কি বলছে, সেই বাক্য তোমরা শোনো। যেমন আমি তোমাদের শোনাচ্ছি আর বলছি যে প্রভু কি বলছে, তোমরা শোনো, শোনো প্রভুর মনের কষ্টের কথা আর ভবিষ্যৎবাণী কি হতে চলেছে আর কি হবে, তিনি সবই আমাদের বলেন। কারণ তিনি বিধি, তিনি ঈশ্বর, তিনি সর্বশক্তিমান, তিনি স্বর্গ, তিনি সব কিছু, ঈশ্বরই সব কিছু। তাই আমাদের ভবিষ্যৎবাণী কি বলে বলছেন, আমাদের ভবিষ্যৎ যারা দুষ্ট তাদের জন্য কি বাক্য কি ব্যবস্থা করেছেন, আর যারা ঈশ্বর কে ভালোবাসে, ভালো পথে থাকে, ভালো কর্ম করে, তাদের জন্য কি ব্যবস্থা করেছেন। আজ এই সুন্দর বাক্য আমাদের পাওয়ার জন্যে তাই প্রভুর কাছে প্রার্থনা করি। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। পিতা গো, আজ তোমাদের প্রাণ ভরে ধন্যবাদ দিই। আর আজকে তোমরা কথা বলবে আমাদের সঙ্গে, এই যে সময় দিয়েছো, এই যে সুযোগ করে দিয়েছো, আজকে তোমার চরণতলে আসতে পেরেছি তোমাদের অনুগ্রহের সামনে। আর আমরা বিশ্বাস করি তোমরাও আমাদের সঙ্গে রয়েছে, গ্রুপের মধ্যে রয়েছো পিতা। তাই তোমাদের তিনজনকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। আজকের এই যে বাক্য, যে কথা আমাদের প্রত্যেকের সঙ্গে বলবে, যতজন আছে পিতা পুত্র পবিত্র আত্মা, তোমার এই কণ্ঠস্বর যতজন দেখবে তারা তো অমর, তুমি বলেই দিয়েছো প্রত্যেকে অমর হয়ে গেছে। আরও যেন আত্মা সদা সর্বদাই এদের মন আর আত্মা অন্তর শুদ্ধ হয় এই বাক্যের মধ্যে। আর অন্ধকার যত প্রত্যেক দিনের যে পাপ অন্ধকারের আত্মা দূর হয়ে যাবে, আর এরা আলো জ্বলবে। যেমন প্রত্যেকটা দিন সন্ধ্যা দেখাতে হয় প্রদীপ জ্বেলে, হে ঈশ্বর পিতা, তোমার বাক্য প্রতিদিন সন্ধ্যাবেলায় আমরা যে এই আরাধনা স্তব স্তুতি বন্দনা করব, এই আলোর প্রদীপের আলো উজ্জ্বল করে দাও, জল জল করে যেন আমাদের হৃদয়ে থাকে, আর সেই আলো জগৎবাসী দেখবে আমাদের মধ্যে। হে প্রভু যীশু, যেমন তুমি তোমার পিতার মধ্যে ছিলে, তোমার মধ্যে জল জল করছিল আজকে, তাই আমরা প্রত্যেকে তোমার দেখতে পাই মনে মানে ঈশ্বরের আলো দেখতে পাই। তাই প্রভু যীশু, আজ আমরা যেন তোমার আলো আমাদের হৃদয় থেকে যে আলো বেরোবে সেই আলোর মধ্যে যেন তোমাকে দেখতে পাই, এবং শুধু তাই নয়, জগৎবাসীও যেন দেখতে পায়। তুমি সেই দয়া আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম। যারা যারা আজকে শুনবে প্রত্যেকের অন্ধকার জীবন হৃদয় খুলে দাও, আর তারা যেন যত তাদের ময়লা, মনের ময়লা, দেহের ময়লা, রক্তের ময়লা, হাড়ের ময়লা, তাদের যত ময়লা আছে সব দূর হয়ে যাক এই বাক্যের দ্বারায়, আর তাদের পবিত্র হয়ে যাক, আর প্রত্যেককে তুমি স্পর্শ করো যিশুর নামে। Amen, amen, amen.